আসসালামু আলাইকুম, Bsl Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। মিষ্টি কুমড়া চাষের আধুনিক পদ্ধতি, উচ্চ ফলন, বাজার বিশ্লেষণ ও লাভজনক কৌশল। মিষ্টি কুমড়া বাংলাদেশে একটি জনপ্রিয় সবজি যা পুষ্টিগুণে ভরপুর এবং বাজারে ভালো দামে বিক্রি করা যায়। তবে অনেক চাষি সঠিক পদ্ধতি না জানার কারণে ভালো ফলন পায় না। আজকে ভিডিওতে আমরা জানব মিষ্টি কুমড়ার উন্নত জাত, চাষের আধুনিক কৌশল, রোগ ও পোকা দমন, বাজার বিশ্লেষণ এবং লাভজনক কৃষি কৌশল। মিষ্টি কুমড়ার উন্নত জাত ও ফলন বৃদ্ধির কৌশল। বাজারে মিষ্টি কুমড়ার অনেক উন্নত জাত পাওয়া যায়। এর মধ্যে কিছু জনপ্রিয় জাত হলো বাড়ি মিষ্টি কুমড়া এক, বাড়ি মিষ্টি কুমড়া দুই। এটি উচ্চ ফলনশীল ও রোগ প্রতিরোধী। এরপরে রয়েছে হাইব্রিড জাত, যেগুলো দ্রুত বেড়ে ওঠে এবং অধিক ফলন দেয়। এরপরে রয়েছে ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়া, এটি সাইজে ছোট। ফলন বাড়ানোর জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস: উচ্চ ফলনশীল রোগ প্রতিরোধ জাত বেছে নিতে হবে, ভালো মানের জৈব সার ব্যবহার করতে হবে, কম্পোস্ট এবং কেঁচো সার ব্যবহার করতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি ও সঠিক সময় সার প্রয়োগ করতে হবে, লতা বেশি ছড়িয়ে না পড়ার জন্য গাছ ছাঁটাই করতে হবে। অর্গানিক চাষ পদ্ধতি। অনেক কৃষক অর্গানিক পদ্ধতিতে চাষ করতে চান, কারণ এতে রাসায়নিক কম লাগে এবং স্বাস্থ্যকর সবজি পাওয়া যায়। জৈব সার, কেঁচো সার, গোবর সার ও সবুজ সার ব্যবহার করতে হবে। প্রাকৃতিক কীটনাশক নিম তেল, রসুন ও মরিচের মিশ্রণ করে স্প্রে করতে হবে। এটি হচ্ছে প্রাকৃতিক কীটনাশক। পোকামাকড় দমন হচ্ছে ফেরোমন ফাঁদ ও হলুদ স্টিক ট্র্যাপ ব্যবহার করতে হবে। রোগ ও পোকা দমন পদ্ধতি হচ্ছে, মিষ্টি কুমড়ার প্রধান শত্রু হলো পাউডারি মিলডিউ, পাতায় সাদা দাগ দেখা যায়। প্রতিকার হচ্ছে সালফার বা নিম তেল স্প্রে করুন। এরপর রয়েছে রেড স্পাইডার মাইট, পাতার রং পরিবর্তন করে। প্রতিকার হচ্ছে সাবানের পানি স্প্রে করুন। এরপর রয়েছে ফলের পচন রোগ, অতিরিক্ত আর্দ্রতার কারণে হয় এটি। প্রতিকার হচ্ছে সঠিক পানি নিষ্কাশন ব্যবস্থা করুন। মিষ্টি কুমড়ার বাজার বিশ্লেষণ ও লাভজনক চাষ পদ্ধতি। মিষ্টি কুমড়ার চাহিদা বছরের সব সময় থাকে, তবে রমজান ও শীতকালে বেশি চাহিদা থাকে। পাইকারি বাজারে বিক্রি না করে সরাসরি খুচরা বাজারে বিক্রি করলে লাভ বেশি হয়। বড় সুপার শপ বা অনলাইন কৃষি মার্কেট প্ল্যাটফর্মে বিক্রির চেষ্টা করুন। সংরক্ষণ ব্যবস্থা থাকলে অফ সিজনে বেশি দামে বিক্রি করা সম্ভব। মিষ্টি কুমড়ার বিশেষ ব্যবহার ও প্রক্রিয়াজাতকরণ। মিষ্টি কুমড়া শুধু সবজি হিসাবে নয়, বিভিন্ন উপায়ে প্রক্রিয়াজাত করা যায়, যা কৃষকদের জন্য অতিরিক্ত আয়ের সুযোগ তৈরি করে দেয়। মিষ্টি কুমড়ার চিপস শুকিয়ে পাউডার বানিয়ে সংরক্ষণ করা যায়। মিষ্টি কুমড়ার পিউরি, এটি বেকারি ও খাদ্য শিল্পে ব্যবহার করা হয়। বীজ থেকে তেল উৎপাদন, এটি স্বাস্থ্যের জন্য উপকারী এবং বাণিজ্যিকভাবে বিক্রি করা যায়। মিষ্টি কুমড়া চাষ একটি লাভজনক কৃষি উদ্যোগ, যা সঠিক পদ্ধতিতে করলে কৃষকদের জন্য দারুণ আয় এনে দিতে পারে। আপনি যদি উন্নত জাত, সঠিক সার ব্যবস্থাপনা, রোগ দমন কৌশল ও বাজার বিশ্লেষণ মাথায় রেখে চাষ করেন, তাহলে সহজেই লাভবান হতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলে কৃষিভিত্তিক এবং ফার্ম ভিত্তিক সকল ধরনের ভিডিওগুলো দেওয়া হয়ে থাকে, তো সেগুলোর আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।